ডিমের চপ তো অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে একদম সম্পূর্ণ ইউনিক স্টাইলে ডিমের চপ বানিয়ে দেখতে পারেন। সকাল বিকেলের টিফিনে মুখরোচক কিছু খেতে মন চাইলে চটপট বানিয়ে নিতে পারবেন, খেতেও দারুণ লাগবে। ডিমের চপ বানানোর জন্য ফ্রাইং প্যানে দু টেবিল চামচ সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা প্রথমেই ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে বানালেই কিন্তু চপের টেস্টটা দারুণ লাগবে। তো পুরটা সর্ষের তেল দিয়ে বানাতে হবে, কিন্তু চপগুলো ভাজতে হবে সাদা তেলে। তো শুকনো লঙ্কাগুলোকে কালো করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি বড় সাইজের, আর পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি লালচে করে কিন্তু ভাজবো না। দেখুন পেঁয়াজ ভাজতে ভাজতে একটা হালকা লালচে কালার হয়ে গেছে। তো এইরকম ভাবেই কিন্তু ভেজে নিতে হবে, এর থেকে বেশি লালচে করার দরকার নেই। দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা রসুন, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচের একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো। এইসব মশলা দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তবে এই মশলাগুলো দেওয়ার পর কিন্তু একদম লো ফ্লেমেই ভাজবেন, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। আর এর মধ্যে জল দেওয়ার একদমই দরকার নেই, এগুলো এরকম শুকনো শুকনো করেই ভেজে নিতে হবে। তো সমস্ত কিছু ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এখানে দুটো সিদ্ধ আলু আর দুটো সিদ্ধ ডিম নিয়েছি। আলুগুলোকে প্রথমে আগে ভালো করে মেখে নিচ্ছি। একদম আলু ভাতে মাখার মতো করেই কিন্তু আলু দুটোকে মেখে নিয়েছি। কিন্তু ডিম কিন্তু এইভাবে মাখবো না, ডিমগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলে তাহলে চপের মধ্যে ডিমটা যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে দারুণ লাগবে। তো দুটো ডিমকেই ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ডিমগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে ভাজা শুকনো লঙ্কার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে লঙ্কা দুটো ভালো করে মেখে নিচ্ছি। লঙ্কা দুটো মেখে নেওয়া হয়ে গেছে। এখন যে পুরটা বানিয়ে নিয়েছিলাম পেঁয়াজ সমস্ত মশলা দিয়ে, সেটা দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে মাখার সময় একটু আলতো হাতেই মাখবেন, যেন ডিমের টুকরোগুলো একদম ঘেটে না যায়। তো খুব ভালো করেই কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এটা দিলে টেস্টটা আরো ভালো লাগবে। তারপর সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি বা মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে ছোট ছোট করে বলগুলো বানিয়ে রাখবো। এইভাবে ছোট ছোট করে বলগুলো আগে বানিয়ে রাখলে তাহলে চপগুলো বানাতে সুবিধা হবে।
কোনোটা ছোট কোনোটা বড় এরকমও কিন্তু হবে না, এইভাবে বলগুলো আগে বানিয়ে রাখলে। তো এইবার একটা বোলের মধ্যে হাফ বাটি বেসন, হাফ বাটি চালের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যে কোনো চালের গুঁড়ো কিন্তু আপনারা দিতে পারেন। এইবার পরিমাণ মতো জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। জলটা একবারে দেবেন না, অল্প অল্প করে দিয়ে দেবেন, না হলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটাবেন ততই কিন্তু চপগুলো ভালো ফুলবে, খেতেও ভালো লাগবে। তবে চপগুলো যাতে আরো মুচমুচে হয় সেই কারণে আমি একটু বেকিং সোডা দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর এক চামচ দিয়ে দিলাম উষ্ণ গরম তেল। এগুলো দিয়েও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এগুলো দিলে চপ কিন্তু দারুণ মুচমুচে হবে। তো ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এইবার চপগুলো ভেজে নেব। তার জন্য যে ডিম আলুর বলগুলো তৈরি করে নিয়েছি সেটা একটা করে হাতে নিয়ে এইভাবে প্রথমে আগে চেপটে নিলাম, তারপর ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে কড়াইয়ে সাদা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু আগে ভালো করে গরম করে নিয়েছি, তারপর চপগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। তবে ভেতরটাও ভালো ভাজা হবে, উপরটাও কিন্তু দারুণ মুচমুচে হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। আর যেহেতু ব্যাটারের মধ্যে একটু বেকিং সোডা দিয়েছিলাম সেই কারণে তেলে ছাড়ার সাথে সাথেই কিন্তু এগুলো লালচে হয়ে যাবে, কিন্তু একটু টাইম নিয়েই ভাজবেন, হাই ফ্লেমে একেবারেই ভাজবেন না। তো একইভাবে আমি পরের ব্যাচের চপগুলোকেও ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এভাবে চপ বানালে চপ কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, খেতেও ফাটাফাটি লাগে। ডিম আলুর চপ তো এর আগে অনেক বানিয়েছেন, কিন্তু এইভাবে একবার রিকোয়েস্ট রইল বানিয়ে দেখুন, খেতে ফার্স্ট ক্লাস লাগবে। একবার যদি বানিয়ে খান বারবার বানানোর বাহানা খুঁজবেন, এতটাই কিন্তু টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।